Handshake shake shake নাকি ও বাচ্চা বেবি
কি খুশি হয়েছে, লেজটা দেখে নাড়াচ্ছে একদম। খেয়েছো? খাও খাও হয়েছে?
নটু নটু হয়েছে, নটু নটু।
হাত বাড়া দেখ, হাত বাড়া।
কামড়ে ধরবে ভয় লাগে, থুতনা মুতনায়। একটু কিউটি সাজো, একটু কিউটি,
কেন? ছোট্ট সোনা, ছোট্ট সোনা, ছোট্ট সোনা।
একটু চোখটা মেলে একটু ভিডিও করে চলে যাবে ওরা।
ও বাচ্চা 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 বাচ্চা।
আখি মিলি মধুমতি, হ্যাঁ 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 হ্যাঁ
মজা পেয়ে গেছে, কত মজা পাচ্ছে, মজাই মজা।
নাও হ্যাঁ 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 মধুমতি মধুমতি আখি মিলি মধুমতি
কি সুন্দর হয়েছে দেখ।
মিলি মধুমতি।
মত পতর মত পতর মত পতর রে, কান দুটো টেনে দেবো।
ওরে বাবা আখি মিলি, চল বাদবতী গানের নাচ করি। আখি মিলি মামা দেখ, আখি মিলি মধুমতি
দেখ দেখ আমার ভূতনিকে জামা পড়েছে, কি সুন্দর বোঝা যাচ্ছে,
নেজে মিলি মধুমতি। গান ওর পছন্দ হয়েছে।
ভালো লেগেছে।
হ্যাঁ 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 ও বেটা দুটা হবে। হ্যাঁ আরে না না দুটা না, হাই হাই হই হই না। হরে কৃষ্ণ হরে ও
প্যান্টটা পরা তো ওকে, দেখি কি করে। প্যান্টটা পরা, প্যান্টটা পরা, দেখি প্যান্টটা পরা,
হ্যাঁ আমার বেটাটা প্যান্টগুলো পরে না।
প্যান্ট পরা, প্যান্ট পরা।
না আমার বেটাটা বাড়ি যাবো। বলো বন্ধুদের বাই বলে দাও, তারপর চলে যাও, তারপর চলে যেতে হবে। বাই। এই ক্যামেরার দিকে দেখো, বাই। ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে। হুম আখি মিলি, ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। আমার পড়ো, আমি কি বারণ করেছি ঘুমাতে? ঠিক আছে।